নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে কিছু ট্রান্সফার আপডেট নিয়ে চলে এসে আপনাদের সাথে আলোচনা করব বলে। আর আজকে প্রথমে যেটা সব থেকে বড় খবর এবং খুশির খবর ইস্ট বেঙ্গল সমর্থকদের জন্য, সেটা হচ্ছে পিভি বিষ্ণুর ইস্ট বেঙ্গলের সাথে কন্ট্রাক্ট এক্সটেনশন। কারণ তাকে নিয়ে ইস্ট বেঙ্গল ফ্যান্সরা একটু চিন্তিত ছিল, কারণ সত্যি কথা বলতে গেলে শুধু এই ট্রান্সফার উইন্ডো আগে নয়, আগের বছর থেকে কিন্তু মুম্বাই সিটি এফসির একটা ইন্টারেস্ট ছিল এই পিভি বিষ্ণুকে দলে নেওয়ার জন্য। আর এই ট্রান্সফার উইন্ডো শুরু হওয়ার আগেই অনেকে কিন্তু মোহনবাগানের সাথেও তার একটা লিঙ্ক আপ করে দিয়েছিল, কিন্তু আমাদের রেভ স্পোর্টসের তরফ থেকে আপনাদেরকে কনফার্ম করতে পারি যে মোহনবাগানের কিন্তু কোনো রকম ইন্টারেস্ট ছিল না পিভি বিষ্ণুকে নেওয়ার। এটা কিন্তু একটা পুরো একটা ফলস রিউমার। কিন্তু হ্যাঁ, আজকে আপনারা মার্কাস মার্গুলেরও টুইট দেখেছেন এবং আমাদের রেভ স্পোর্টসের সিনিয়র দেবাশিস সেন এবং বরিয়াদাও কিন্তু ইস্ট বেঙ্গলের ক্লোজ সূত্র মারফত কিন্তু তারা কনফার্ম করছে যে পিভি বিষ্ণু সাথে কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশন করেছে ইস্ট বেঙ্গল। তার দু হাজার ছাব্বিশ অব্দি ইস্ট বেঙ্গলে এমনিতেই কন্ট্রাক্ট ছিল, এরপর আরও দু বছরের কন্ট্রাক্ট এক্সটেনশন করে নিল কিন্তু ইস্ট বেঙ্গল। আর এটা উইদাউট এনি ডাউট ইস্ট বেঙ্গলের জন্য কিন্তু একটা ইম্পর্টেন্ট সাইনিং নেক্সট সিজন এবং আগামী সিজনগুলোর জন্য। কারণ পিভি বিষ্ণুর লাস্ট দু সিজনে যদি দেখা যায়, ইস্ট বেঙ্গলের বাকি ফুটবলারদের পারফরমেন্স যদি দেখা যায়, তার মধ্যে one of the best footballer কিন্তু এই পিভি বিষ্ণু। আগের সিজনেও তিনি চারটি গোল এবং তিনটি অ্যাসিস্ট করেছেন। ইন্ডিয়ান ফুটবলে উইঙ্গারদের মধ্যে কিন্তু one of the best perform করেছেন এই পিভি বিষ্ণু। অস্কার ব্রুজো বহুবার প্রেস কনফারেন্সে বলেছেন যে তিনি নিজে লাকি ফিল করেন যে তার দলে পিভি বিষ্ণুর মতন একজন উইঙ্গার রয়েছেন। আর সেই কারণেই যেই মুহূর্তে দেখেছে ইস্ট বেঙ্গল যে মুম্বাই সিটি এফসিও কিন্তু ট্রান্সফার মার্কেটে ঝাঁপাচ্ছে পিভি বিষ্ণুকে নেওয়ার জন্য, তখনই তারা কিন্তু তড়িঘড়ি করে বিষ্ণুর সাথে কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশন করিয়ে নিয়েছে। দু হাজার আঠাশ অব্দি পিভি বিষ্ণু কিন্তু ইস্ট বেঙ্গলেই থাকছে। পিভি বিষ্ণু তার মধ্যে কিন্তু পোটেনশিয়াল রয়েছে, ক্যাপাবিলিটি রয়েছে যে কোনো সময় ম্যাচের রং বদলে দেওয়ার। আগের সিজনে তাকে একটু ইনকনসিস্টেন্ট লেগেছে, কিন্তু তার পোটেনশিয়াল নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। এক একদিন খারাপ যায় কোনো ফুটবলারের, কিন্তু এক কথায় উইদাউট এনি ডাউট এই পিভি বিষ্ণুর মধ্যে কিন্তু ক্ষমতা রয়েছে তার সেরা দিনে বিপক্ষ ডিফেন্সকে কিন্তু তছনছ করে দেওয়ার। সেটা আমরা আগের বারও দেখেছি কিন্তু কয়েকটা ইনস্ট্যান্সে। আর নেক্সট সিজনে উইদাউট এনি ডাউট এই পিভি বিষ্ণু কিন্তু কোচ অস্কার ব্রুজনের প্ল্যানে কিন্তু ভালো মতন রয়েছেন, আর সেই কারণেই তারা কিন্তু তড়িঘড়ি পিভি বিষ্ণুর সাথে কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশন করে নিল। এটা তো গেল P V Vishnu extending his contract with East Bengal. এরপর নেক্সট যে খবরটা নিয়ে আলোচনা করবো আপনাদের সাথে, সেটা হচ্ছে আমাদের কিছুদিন আগেই রেভ স্পোর্টস থেকে আমরা রিপোর্ট করেছি, সেটা হচ্ছে ধীরাজ সিং। নেক্সট সিজনে মোহনবাগানে ধীরাজ সিং থাকবে কি থাকবে না সেটা নিয়েও কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন থাকছে। আর সেটার কারণ হচ্ছে ধীরাজ সিং একটু অখুশি প্রকাশ করেছেন তার গেম টাইম নিয়ে।
অবভিয়াসলি আপনারা বলবেন যে মোহনবাগানে যেখানে বিশাল কেতের মতন ফার্স্ট গোলকিপার রয়েছে, সেখানে ধীরাজ সিং কি করে ডিমান্ড করে গেম টাইমের জন্য? কিন্তু তার যখন কন্ট্রাক্টটা হয়েছিল, তার কন্ট্রাক্ট ক্লজে এরকম ছিল যে মোহনবাগান যেহেতু এএফসি ম্যাচ খেলবে, আইএসএল খেলবে, সুপার কাপ খেলবে, ডুরান্ড কাপ খেলবে, তো সেই জায়গায় গিয়ে কয়েকটা ম্যাচ যেগুলো খুব একটা ইম্পর্টেন্ট নয় সেখানে ধীরাজ সিংকে গিয়ে চান্স দেবে। কিন্তু সিজন শেষে দেখা যায় যে ধীরাজ মাত্র চারটে ম্যাচে সুযোগ পায়, ডুরান্ডের শুরুতে একটা ম্যাচে, আইএসএল এর গ্রুপ স্টেজ একবারে শেষ ম্যাচে গোয়ার বিরুদ্ধে, আর সুপার কাপের দুটো ম্যাচে সুযোগ পায় ধীরাজ সিং, যেটা কিন্তু অনেকটাই কিন্তু কম গেম টাইম পেয়েছে, আর সেই কারণেই কিন্তু অখুশি ধীরাজ সিং। এবার নেক্সট সিজন কি হবে সেটা নিয়ে কিন্তু বড় প্রশ্নচিহ্ন। যদিও ধীরাজের কন্ট্রাক্ট শেষ হচ্ছে এই মে মাসের একেবারে লাস্টে, নেক্সট সিজনে ধীরাজ কি মোহনবাগানের সাথে এক্সটেন্ড করবে কি করবে না সেটা কিন্তু আবারও ডিপেন্ড করছে তার গেম টাইম অ্যাসুরেন্সের ওপর। যদি মোহনবাগান ধীরাজকে এইভাবে অফার করে যে নেক্সট সিজন যদি মোহন নেক্সট সিজন যদিও মোহনবাগান আবারও এএফসিতে খেলবে, তো সেই ক্ষেত্রে ধীরাজকে যদি তারা এইভাবে অফার দেয় যে ডুরান্ড কাপের কিছু ম্যাচ, ডুরান্ড ফেডারেশন কাপের কিছু ম্যাচ এবং আইএসএল এর কিছু ম্যাচ, যেখানে দেখা গেল যে এএফসি ম্যাচও রয়েছে তার মধ্যিখানে, সেখানে টাইট শিডিউলের মধ্যে হয়তো বিশাল কেতকে বিশ্রাম দেওয়ার জন্য তারা ধীরাজ সিংয়ে কিছু ম্যাচ খেলাবেন, সেটাতে কিন্তু রাজি হতে পারে ধীরাজ সিং। অর এলস ধীরাজ সিং এর এজেন্ট কিন্তু পুরোপুরি ট্রাই করছে তাকে অন্য কোনো টিমে নেওয়া যাওয়ার, যেখানে তিনি অ্যাজ আ ফার্স্ট গোলকিপার হিসেবে খেলতে পারেন। আর সেই ক্ষেত্রে যদি কোনো আই লিগের ভালো টিম হয়, যেমন ইন্টার কাশি বা এবার যেমন ডায়মন্ড হারবার এবার যেমন পার্টিসিপেট করবে, তারাও এরকম যদি কোনো ক্লাব হয় সেখানেও কিন্তু যেতে রাজি রয়েছেন ধীরাজ সিং। আর এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে একটা সূত্র মারফত, সেটা হচ্ছে ডায়মন্ড হারবার কিন্তু ধীরাজ সিংকে নিতে ইন্টারেস্ট দেখিয়েছে, কিন্তু ধীরাজ সিং আই লিগের টিমে যাবে কি না সেটা কিন্তু পুরোপুরি ডিপেন্ড করছে তার কাছে আর বাকি কোন ক্লাবের অফার আসছে। আইএসএল যদি এই মুহূর্তে দেখা যায় বেশ একটা দুটো ক্লাব রয়েছে তারা কিন্তু সত্যিই তাদের গোলকিপারের প্রয়োজন। যেমন আপনারা যদি যদি দেখেন কেরল ব্লাস্টার্স, তারা কিন্তু এই গোলকিপার পজিশনটাতে বারবার স্ট্রাগল করেছে, তাদের বেশ কিছু গোলকিপার তারা বারবার রোটেট করেছে, কিন্তু কেউই কিন্তু সেভাবে সফল হয়নি। এবার চলে আসি Hyderabad F C. Hyderabad F C first goalkeeper যিনি আর্শদীপ সিং, তিনিও খুব সম্ভবত এবার কিন্তু দল বদল করছেন, সুতরাং তাদেরও একটা ফার্স্ট গোলকিপার প্রয়োজন। এবার ধীরাজ সিং কি সেই ক্লাবগুলোতে যাবেন, নাকি তিনি আই লিগের কোনো ক্লাবে যাবেন গেম টাইমের জন্য, নাকি তিনি মোহনবাগানের যে নতুন যে অফারটা দেবে তাকে সেটাতে তিনি অ্যাগ্রি করে কন্ট্রাক্ট এক্সটেনশন করবেন, সেটা নিয়ে কিন্তু এখনও থাকছে ধোঁয়াশা। অবভিয়াসলি এটা এই বিষয়ে যদি কোনো ডেভেলপমেন্ট হয় আপনাদেরকে আমরা অবশ্যই জানিয়ে দেবো। সুতরাং আজকের এই ট্রান্সফার ভিডিওতে এইগুলোই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। আপনাদের কেমন লাগলো একদমই জানাতে বলবেন না। আপনাদের কি মতামত এই দুটো মুভ নিয়ে অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে। এই ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।